আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আজকের ভিডিওটি যারা মহরমের রোজা রেখেছেন আপনারা দেখে খুব আনন্দিত হবেন। সবাই রোজা রাখতে পারেন না, যারা অনেক কষ্ট করে ত্যাগ করে এই গরমের মধ্যে মহরমের রোজা রেখেছেন, আপনাদের জন্য আজকে আমি বিশটি ফজিলত তুলে ধরব। একমাত্র যারা রোজা রেখেছেন আপনারা এই ফজিলতগুলা পাবেন। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে বিসমিল্লাহ বলিয়া আল্লাহর নাম মুখে লইয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। নবীর দুরূদ পাঠ করিয়া, নবীর পায়ে চুম্বন খাইয়া, নবীর রোজার মাটি আমার শরীরে মাখিয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। হে আল্লাহ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনি তাদের প্রত্যেকের সারা জীবনের সকল গুনাহ মাফ করে দিন। সকলেই কমেন্টে লিখি আমিন। মহরমের রোজার এক নাম্বার ফজিলত, মহরম আল্লাহর পছন্দের মাস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর মাস মহরম। সহিহ মুসলিম। দুই, আশুরার রোজা পূর্ববর্তী বছরের গুনাহ মাফ করে দেয়, অর্থাৎ আপনার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেয়। আল্লাহু আকবার। সহিহ মুসলিম শরীফের হাদিস। তিন নম্বর, এটি হারাম মাসের একটি, মহরম চারটি পবিত্র মাসের একটি। সূরা তওবা ছয়ত্রিশ। চার, আশুরা দশ মহরম নবীজির স্মরণে বিশেষ দিন, যেমন হযরত মুসা আলাইহিস সালাম এর ফেরাউন থেকে এই দিনটা মুক্তির দিন। আশুরার রোজার পাঁচ নম্বর ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আশুরার রোজা রাখতেন এবং সাহাবীদের রাখার আদেশ দিতেন। ছয় নম্বর ফজিলত, আশুরার রোজা ইহুদিদের থেকে পৃথকভাবে পালন করতে নয় ও দশ অথবা দশ ও এগারো তারিখে রাখতে বলেছেন। আবু দাউদ। মহরমের রোজার সাত নম্বর ফজিলত, এই রোজা নফল রোজার মধ্যে সর্বোত্তম। ইবনে মাজাহ। আট নম্বর, এই মাসে ইবাদত করলে অধিক সওয়াব পাওয়া যায়। নয় নম্বর, মহরমের রোজা রাখলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। দশ নম্বর, আল্লাহ এই মাসে নির্দিষ্টভাবে রোজা রাখার পুরস্কার দেন। এগারো নম্বর, আশুরার দিনে দান করলে অনেক গুণ সওয়াব পাওয়া যায়। বারো নাম্বার, আশুরার দিনে পরিবারের খরচ বেশি করলে সারা বছর বরকত হয়। বাইহাকি। তেরো নম্বর ফজিলত, গুনাহমোচনের সুবর্ণ সুযোগ। চোদ্দ নম্বর ফজিলত, তওবার সর্বোত্তম সময় এই মাসে। পনেরো নাম্বার, নফল রোজার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ। ষোলো নাম্বার, আশুরার দিনে বিভিন্ন নবীর কাহিনী স্মরণ করে শিক্ষা নেওয়া। সতেরো নাম্বার, আল্লাহর রহমতের দরজা উন্মুক্ত থাকে। আঠারো নাম্বার, আশুরার রোজা মানুষকে সবুর ও আত্মসংযম শেখা। উনিশ নম্বর ফজিলত, এই মাসে ইবাদত করলে রমজানের পর সবচেয়ে বেশি সওয়াব হয়। বিশ নাম্বার, আশুরা ও মহরম আমাদেরকে সত্য ও ন্যায়ের পক্ষে দৃঢ় থাকার শিক্ষা দেয়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর কুরবানি স্মরণে। প্রিয় মা ও বোনেরা, আমরা যারা মহরমের রোজা রাখতে পেরেছি আমরা সকলেই কমেন্টে আমিন লিখে দেই। মহান আল্লাহ তাআলা আপনাদের সকল রোজা কবুল করুন, সুম্মা আমিন।